আগে প্রতিবেশীরা একজন আরেকজনের কাছ থেকে দুধ, পেঁয়াজ, লবণ, চিনি এসব ধার নিত। এটা খুব কমন প্র্যাকটিস ছিল। এতে ধনী বা গরিব কখনোই জাজ করা হতো না। এটা এক ধরনের আনকন্ডিশনাল রিলেশন। ইভেন 90-এর দশকে আমাদের বাসায় পাতলা ডাল রান্না না করা হলে আমি পাশের বাসা থেকে বাটি ভরে ডাল নিয়ে আসতাম। আবার ওরা আমাদের বাসা থেকে দুইটা ডিম বা এক কৌটা চিনি নিতে আসতো। এই দেয়া নেয়ার মাঝে আম্মা পাশের বাসার খালাম্মার সাথে গল্প জুড়ে দিতেন। সে সময় আমরা খালু, খালাম্মা এসব ডাকে অভ্যস্ত ছিলাম। আন্টি আঙ্কেলে না। টেলিফোন শেয়ার খুব কমন ছিল। আমাদের টেলিফোনে পাশের বাসার ফোন আসতো, আমি ডেকে নিয়ে আসতাম। কথা শেষ হলে আম্মা চা নাস্তা দিত। শবে বরাতে বিভিন্ন প্রতিবেশীদের কাছ থেকে প্লেট ভর্তি করে হালুয়া রুটি আসতো, আমরাও দিতাম। এরপর এক একজনের বাড়ির হালুয়া চেখে চেখে দেখতাম। আলিফ লায়লা, সিনবাদ, ম্যাকগাইভার এই সিরিজগুলো কখনো একা দেখা হয়নি। মিনিমাম 7-8 জনের প্রতিবেশী বন্ধু মিলে দেখতাম। ছাদে আড্ডা মারা, ছাদ থেকে ছাদ টাঙ্কি মারা ছিল খুব কমন একটা ব্যাপার। আসরের পর থেকে মাগরিবের আজান পর্যন্ত চলতো আড্ডা। দূরের মেয়েদের সাথে টাঙ্কি মারা, অথচ চেহারাও বোঝা যেত না। তাতেই কি আনন্দ। পাড়ার কোনো বাড়িতে বিয়ে হলুদ লাগলে মনে হতো পুরো পাড়া জেগে উঠেছে। সবাই হইচই আনন্দে সারা রাত পার করত। ব্যান্ড, নাচ গান সবই হতো। পাড়ার প্রতিবেশীর বিয়ের অনুষ্ঠানে নতুন জামা কেনা হতো। কল্পনা করা যায়, পাড়ার প্রতিটা ছেলেমেয়ের নাম আমার এখনো মনে আছে, অথচ আমার নিজের এই বাড়িতে আমি 23 বছর ধরে আছি। পাশের বাড়ির লোকটা আমার নামই জানেন না। পাশের আরেক বাড়ির পিচ্চি মেয়ে কবে বিয়ে হয়ে মা হয়ে গেছে আমি নিজেও জানি না। এই জীবনটা সত্যি খুব অদ্ভুত লাগে। জুম্মা পরে একাই বাসায় চলে আসি। যখন ভাবি সেই 90 দশকে যখন জুম্মা পরে মসজিদ থেকে বের হতাম, কখনোই 10-15 জনের গ্রুপ ছাড়া বের হইনি। মাঝে মাঝে মনে হয় এ এক অন্য গ্রহ, অন্য সভ্যতা। আজকের দিনে যখন পেছন ফিরে তাকাই তখন মনে হয় মানুষ পাকা চুলের হিসেব করে 80-তে, আর আমরা 90s generation বিভিন্ন ট্রিটমেন্ট করে নিজেকে ইয়ং রাখার চেষ্টা করছি মাত্র 40-এই। আজকাল আর থুরথুরে বুড়ো মহিলা দেখা যায় না। আমরা যাদের দেখতাম শৈশবে, যারা লাঠি নিয়ে হাঁটতো, আমাদের আয়ু কমেছে, বেড়েছে বলতে শুধু সহনশীলতা। এত কিছুর পরেও আমরা সব কিছুর সাথে ঠিকঠাক খাপ খাইয়ে নিচ্ছি। আগে আমাদের মাথার উপর আশীর্বাদের ছায়া হয়ে কেউ একজন ছিল, এখন আর নেই। আমরা সম্পূর্ণ একা, অথচ আমাদের সামনে বিশাল যুদ্ধ, অর্ধেক জীবন শেষ, বাকি অর্ধেক অবশিষ্ট আছে। আমাদের বাবা মায়েরা সর্বোচ্চ 20 বা 30 বছর বাঁচবে। যুদ্ধে যাওয়ার আগে বড়দের আশীর্বাদ নেয়ার নিয়ম ছিল। আমাদের আশীর্বাদদাতারা খুব স্বার্থপরের মতো বুড়ো হয়ে গেছে, না হলে চলে গেছে ওপারে। জগৎ সংসার আর এই পৃথিবীটা চালানোর গুরু দায়িত্ব হাতে নিয়ে এই হতভাগ্য দিন বদলের সাক্ষী, মহাচর্চিত এবং খুব একাকী।